আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন চার ভাষায় বিদ্যমান আদি ও আসল লেংটা লজ্জাতুন্নেসা কিতাব আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন চার ভাষায় বিদ্যমান আদি ও আসল লেংটা লজ্জাতুন্নেসা কিতাব আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন।
এই কিতাবটি আপনারা আমাদের কাছে চেয়েছিলেন, তাই আপনাদের জন্য কয়েক পিস কিতাব সংরক্ষণ করা হয়েছে।
এই কিতাবটি আপনারা আমাদের কাছে চেয়েছিলেন, তাই আপনাদের জন্য কয়েক পিস কিতাব সংরক্ষণ করা হয়েছে।
আর যারা ভাগ্যবান ব্যক্তি তারাই এই কিতাবটি নিতে পারবেন।
আর যারা ভাগ্যবান ব্যক্তি তারাই এই কিতাবটি নিতে পারবেন।
এই কিতাবটি কেন নেবেন?
এই কিতাবটি কেন নেবেন?
এই কিতাবটি হলো অরিজিনাল, ঠিক আছে, আসাম লাইব্রেরি কামরূপ কামাখ্যা থেকে সংরক্ষণ করা লেংটা লজ্জাতুন্নেসা কিতাব।
এই কিতাবটি হলো অরিজিনাল, ঠিক আছে, আসাম লাইব্রেরি কামরূপ কামাখ্যা থেকে সংরক্ষণ করা লেংটা লজ্জাতুন্নেসা কিতাব।
এই কিতাবটির মধ্যে মোট চার ভাষায় যে কোনো কাজ লেখা রয়েছে।
এই কিতাবটির মধ্যে মোট চার ভাষায় যে কোনো কাজ লেখা রয়েছে।
আপনি চারটি ভাষা মেনে এই লেংটা লজ্জাতুন্নেসা কিতাবের মধ্যে কাজ করবেন, কারেন্টের মতো অবশ্যই কাজ হবে, ঠিক আছে।
আপনি চারটি ভাষা মেনে এই লেংটা লজ্জাতুন্নেসা কিতাবের মধ্যে কাজ করবেন, কারেন্টের মতো অবশ্যই কাজ হবে, ঠিক আছে।
যারা এই কিতাব সম্পর্কে জানে, যারা এই কিতাব সম্পর্কে বোঝে, তারাই এই কিতাব সংরক্ষণ করে, ঠিক আছে।
যারা এই কিতাব সম্পর্কে জানে, যারা এই কিতাব সম্পর্কে বোঝে, তারাই এই কিতাব সংরক্ষণ করে, ঠিক আছে।
কিতাবের মধ্যে কাজ পেয়ে যাচ্ছেন শত্রুকে বান মেরে শত্রুকে যে কোনো রোগে আক্রান্ত করার একটা নকশা, ঠিক আছে।
কিতাবের মধ্যে কাজ পেয়ে যাচ্ছেন শত্রুকে বান মেরে শত্রুকে যে কোনো রোগে আক্রান্ত করার একটা নকশা, ঠিক আছে।
পুতুল বান মারার নকশা, ঠিক আছে, শত্রুকে শাস্তি দেওয়ার নকশা কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
পুতুল বান মারার নকশা, ঠিক আছে। শত্রুকে শাস্তি দেওয়ার নকশা কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছে।
প্রেমিক প্রেমিকার মধ্যে বিচ্ছেদ করার কাজ পেয়ে যাচ্ছেন কিতাবের মধ্যে।
প্রেমিক প্রেমিকার মধ্যে বিচ্ছেদ করার কাজ পেয়ে যাচ্ছেন কিতাবের মধ্যে।
এরপরে পেয়ে যাচ্ছেন সাপ না আসার মন্ত্র আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে পেয়ে যাচ্ছেন সাপ না আসার মন্ত্র আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
কুফুরি অদ্বিতীয় বান মারার কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
কুফরি অদ্বিতীয় বান মারার কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এইরকম সকল ধরনের কাজ আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এইরকম সকল ধরনের কাজ আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
বশীকরণ বলেন, বিচ্ছেদ বলেন, কাউকে ভালোবাসায় পাগল করা, স্বামীকে বাধ্য করা, স্ত্রীকে বাধ্য করা, ঠিক আছে, সকল কাজ আপনি পেয়ে যাবেন।
বশীকরণ বলেন, বিচ্ছেদ বলেন, কাউকে ভালোবাসায় পাগল করা, স্বামীকে বাধ্য করা, স্ত্রীকে বাধ্য করা, ঠিক আছে, সকল কাজ আপনি পেয়ে যাবেন।
তো এই কাজগুলো আপনি কিতাব দেখে করলেই কাজ হবে, কারণ আমরা কিতাবটার জন্য আপনাকে গোপন অনুমতিপত্র, ইজাজতনামা দিয়ে দেবো, ঠিক আছে।
তো এই কাজগুলো আপনি কিতাব দেখে করলেই কাজ হবে, কারণ আমরা কিতাবটার জন্য আপনাকে গোপন অনুমতিপত্র, ইজাজতনামা দিয়ে দেবো, ঠিক আছে।
এখানে পেয়ে যাচ্ছেন চোখে মাখা মন্ত্র পাঠ করলে মেয়ে আপনার পিছনে পিছনে চলে আসবে, ঠিক আছে।
এখানে পেয়ে যাচ্ছেন চোখে মাখা মন্ত্র পাঠ করলে মেয়ে আপনার পিছনে পিছনে চলে আসবে, ঠিক আছে।
শত্রুর শরীরে পানি বান মারার মন্ত্র আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
শত্রুর শরীরে পানি বান মারার মন্ত্র আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
শত্রুর শরীরে নাগান বান মারার আপনি কাজ পেয়ে যাচ্ছেন।
শত্রুর শরীরে নাগান বান মারার আপনি কাজ পেয়ে যাচ্ছেন।
ঋণ পরিশোধ করার আমল এবং তদবির পেয়ে যাচ্ছেন।
ঋণ পরিশোধ করার আমল এবং তদবির পেয়ে যাচ্ছেন।
তো যারা এই কিতাবটি নেবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো যারা এই কিতাবটি নেবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আজকের ভিডিও এই পর্যন্তই।
আজকের ভিডিও এই পর্যন্তই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই কিতাব হলো চার ভাষায় বিদ্যমান লেংটা লজ্জাতুন্নেসা, তাই দেরি না করে অর্ডার করুন।
এই কিতাব হলো চার ভাষায় বিদ্যমান লেংটা লজ্জাতুন্নেসা, তাই দেরি না করে অর্ডার করুন।